আর জি কর হাসপাতালে নারী চিকিৎসককে ধর্ষণ এবং হত্যার ঘটনায় উত্তাল ভারতের পশ্চিমবঙ্গ সহ ভারতের অন্যান্য রাজ্যসমূহ। এরই মধ্যে আবার খবর এলো আরেক হাসপাতালের কুকীর্তির। এবার কলকাতায় হাসপাতালের শিশু ইউনিটে রোগীর মাকে যৌন হেনস্থার পাশাপাশি ভিডিও ধারণের অভিযোগ উঠেছে ওয়ার্ড বয়ের বিরুদ্ধে। ভারতীয় গণমাধ্যমের সূত্রে জানা গেছে, এ ঘটনায় অভিযুক্ত তরুণকে গ্রেফতার করে তার মোবাইল ফোন জব্দ করা হয়েছে। সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, ভারতের পশ্চিমবঙ্গের কলকাতায় একটি হাসপাতালে ভর্তি অসুস্থ এক শিশুর মাকে যৌন নির্যাতনের পাশাপাশি ভিডিও ধারণ করা হয়েছে। পুলিশ জানিয়েছে, চোদ্দ সেপ্টেম্বর রাতে হাসপাতালের ওই ওয়ার্ড বয় উক্ত নারীকে যৌন হেনস্থা করে। প্রাদেশিক রাজধানীর ইনস্টিটিউট অব চাইল্ড হেলথ হাসপাতালে অসুস্থ সন্তানকে ভর্তি করেন ওই মা। সেখানেই চলছিল তার চিকিৎসা। ঘটনার সে রাতে সন্তানের পাশে ঘুমিয়েছিলেন তিনি। পরে ঘুমের মধ্যেই হাসপাতালের এক ওয়ার্ড বয় তাকে যৌন হেনস্থা করে বলে অভিযোগ করেন ওই নারী। অভিযুক্ত তরুণ যৌন হেনস্থা করেই ক্ষান্ত হয়নি, নিজের মোবাইলে ভিডিও ধারণও করেছে। ভুক্তভোগী নারীর ভাষ্যমতে, রাতে তিনি যখন সন্তানের পাশে ঘুমিয়েছিলেন তখন ওই ওয়ার্ড বয় তার শরীরে বাজেভাবে স্পর্শ করার পাশাপাশি পরিধেয় কাপড় শরীর থেকে আলগা করে ফেলে। পরে তিনি পনেরোই সেপ্টেম্বর কড়েয়া থানায় অভিযোগ দায়ের করেন। তার অভিযোগের ভিত্তিতে ভারতীয় ন্যায় সংহিতা আইনের নির্দিষ্ট ধারায় মামলা নিয়েছে পুলিশ। মামলা দায়েরের পরপরই অভিযান চালিয়ে ছাব্বিশ বছর বয়সী অভিযুক্ত তরুণকে গ্রেফতারও করেছে পুলিশ। সে দক্ষিণ চব্বিশ পরগনার সুভাষ গ্রামের বাসিন্দা বলে জানা গেছে। এছাড়াও অভিযুক্ত তরুণকে হেফাজতে নেয়ার পাশাপাশি তার মোবাইলও জব্দ করেছে পুলিশ। এ ঘটনায় তদন্ত শুরু হয়েছে বলে জানিয়েছেন রাজ্য পুলিশের এক কর্মকর্তা। প্রিয় দর্শক, প্রতিনিয়ত এই ধরনের অপ্রীতিকর ঘটনা চোখে পড়ছে আমাদের সবার। ভবিষ্যতে এই ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে কী করণীয় বলে আপনি মনে করেন? কমেন্টে জানাতে ভুলবেন না।